হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সিংহ আর তিমি মাছের একটি ছোট্ট গল্প। চলো শুরু করা যাক। সমুদ্রের ধারে ধারে হাঁটছিল এক সিংহ। হাঁটতে হাঁটতে দেখা এক তিমি মাছ ঢেউ ফুঁড়ে মাথা উঁচু করে জল থেকে বের হয়ে এলো। সিংহ তখন ওই তিমিকে ডেকে তার সাথে একটা চুক্তি করতে চাইলো যে আজ থেকে তারা একজোট হয়ে কাজ করবে। বলল যে সে নিজে হচ্ছে ডাঙার সব জন্তুদের রাজা আর জলের প্রাণীদের রাজা হলো তিমি। তাই এই দুজনই একে অপরের সবচেয়ে বড় বন্ধু হওয়া উচিত। তিমি মহা খুশি হয়ে এই প্রস্তাবে রাজি হয়ে গেল। কিছুদিনের মধ্যেই একদিন এক বুনো ষাঁড়ের সাথে সেই সিংহের জোর লড়াই লেগে গেল। সিংহ তখন তিমিকে ডেকে তার সাহায্য চাইল। তিমির খুব ইচ্ছে ছিল সিংহকে সাহায্য করে, কিন্তু করবে কি করে, সে তো ডাঙায় উঠতেই পারে না। সিংহ তার ফলে তিমিকে বেইমান বলে গালমন্দ করলো। তিমি জবাব দিল, না না দোস্ত, আমায় দোষ না দিয়ে বরং এই প্রকৃতিকে দোষ দাও। সে আমায় জলের রাজা বানিয়েছে বটে, কিন্তু ডাঙায় বাস করার ক্ষমতাটা দেয়নি। তাহলে ছোট্ট বন্ধুরা, এ থেকে আমরা নীতিশিক্ষা পেলাম, নিজের নিজের সাধ্যের মধ্যে থাকো। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে। এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা কীরকম ধরনের গল্প শুনতে চাও তা কমেন্টে জানিও। ততক্ষণ টাটা বন্ধুরা।